হেই, আমি অর্পিতা, বং ক্রিয়েটিভ চ্যানেলে সকলকে স্বাগত। সামনেই আসছে ramnavami, তাই বসে পড়েছিলাম মাটির ram sita তৈরি করার জন্য। আর প্রথমেই বলে রাখা ভালো, আমার মাটির মূর্তির সম্বন্ধে একদমই আইডিয়া নেই। তবে এর আগে আমি মাটি দিয়ে মা সরস্বতীকে তৈরি করেছিলাম, আর এটা আমার দ্বিতীয় মাটির কাজ। তবে সেই রকম আইডিয়া না থাকলেও আমি এই ঠাকুরগুলির মূর্তি বেশ ভালোবেসেই তৈরি করি। চলো এবার কাজের কথা আসা যাক। তোমরা তো প্রথমেই দেখলে আমি কাঠের বেদিটার ওপর পেরেক পুঁতে তার উপর থেকে মাটি দিয়ে রামের ধুতিটা আর বডিটা তৈরি করে নিয়েছি। আর আঙ্গুলের সাহায্যে আমি ধুতির ভাঁজগুলো তৈরি করে নিচ্ছি। আর বডি শেপটা পারফেক্ট আনার জন্য কখনো আমি clay কাটারের সাহায্যে, আবার কখনো হাতের সাহায্যে বডি শেপটা তৈরি করে নিয়েছি। তারপর ওই ধুতির কিছু ডিটেলস অ্যাড করছি, যেমন ধুতির ভাঁজটা আর ওই ধুতির কুচি। তারপর এক একে শ্রীরামের গলা, হাত, গায়ের কাপড়টা বডির সাথে অ্যাটাচ করে দিয়ে বাঁদিকের হাতটাও আটকে দিলাম। আর বাঁদিকের হাতটা একটু নড়বড়ে লাগছিল বলে আমি সুতো দিয়ে বেঁধে দিয়েছিলাম। যখন হাতটা প্রায় শুকিয়ে এসেছিল তখন আমি আবার সুতোটাও কিন্তু খুলে দিয়েছি। এরপর সীতার কাপড়ের ভাঁজটা তৈরি করার জন্য clay কাটারের সাহায্যে লম্বা লম্বা দাগ দিয়ে আঙ্গুলের সাহায্যে উঁচু নিচু ঢেউ খেলানো কুচি তৈরি করে নিয়েছি। আর আগের থেকে তৈরি করে রাখা সীতার বডিটা একটা পিনের সাহায্যে ওই শাড়িটার সঙ্গে অ্যাটাচ করে দিয়েছি। আর এই মূর্তি দুটোকে তৈরি করার জন্য কিন্তু আমি সম্পূর্ণ এঁটেল মাটি ব্যবহার করেছি। তারপর সীতার আঁচলটা অ্যাটাচ করে হাতের সাহায্যে মিশ্রণ করে clay কাটার আর হাতের সাহায্যে ভাঁজগুলো তৈরি করে নিয়েছি। আর দুদিকে দুটো হাত অ্যাটাচ করেছি। এরপর শ্রীরামের মুখটা তৈরি করার জন্য কাদার বল নিয়ে চোখ মুখের মাপ করে মুখটাও তৈরি করে নিয়েছি। আর সেম প্রসেস ফলো করে কিন্তু আমি সীতার মুখটা তৈরি করে নিয়েছি। তবে সীতার মাথায় পরিয়ে দিয়েছি একটা ঘোমটা। যেহেতু আমার কাছে কোনো রকম ছাঁচ নেই, তার জন্য কিন্তু আমার মুখগুলোকে ফ্রি হ্যান্ডেই করতে হয়েছে। তারপর শ্রীরামের মাথার চুলটা তৈরি করে তাদের চরণ আটকে তাদের হাতের পাতাগুলোও কিন্তু অ্যাটাচ করে দিয়েছি। এরপর শুকানোর জন্য আমি টানা দুদিন রোদে রেখেছিলাম। আর খুব ভালো করে শুকিয়ে যাওয়ার পর আমি প্রথমেই সাদা অ্যাক্রিলিক কালার দিয়ে পুরোটাকে কভার করে নিয়েছি। আর এই সাদা অ্যাক্রিলিক কালারটা শুকিয়ে যাওয়ার পর কিন্তু আমি মেন কালার করা স্টার্ট করেছি। প্রথমেই আমি স্কিন কালার দিয়ে শ্রীরামের মুখ, বডি, হাত পা পুরোটা কভার করেছি। আর সেম কালার ব্যবহার করে কিন্তু আমি সীতার মুখ, হাত আর চরণটাও কিন্তু কভার করে নিয়েছি। আর মুখের বিভিন্ন জায়গায় হাইলাইট করার জন্য কিন্তু আমি একদম লাইট অরেঞ্জ কালার ব্যবহার করেছি। এরপর ডিপ অরেঞ্জ কালার ব্যবহার করে শ্রীরামের গায়ের কাপড় আর ধুতির রংটা করে নিয়েছি। আর সেম কালার ব্যবহার করে মা সীতার শাড়িটাও কিন্তু আমি রং করে নিয়েছি। তবে এখানে আমি পুরো রঙের কাজটা করার জন্য ফেব্রিক অ্যাক্রিলিক কালার ব্যবহার করেছি। তারপর তাদের বেদিটার ওপর সাদা অ্যাক্রিলিক কালার দিয়ে কোট করে খুব ভালো করে সাদা রংটা শুকিয়ে গেলে তারপর লাইট গ্রিন কালার দিয়ে পুরো বেদিটা কভার করে নিয়েছি। এরপর ডিপ গ্রিন কালার ব্যবহার করে বেশ কিছু জায়গায় হাইলাইট করে নিয়েছি। তবে এখানে আমি বেদিটা কাঠের টুকরো দিয়ে করেছি। তোমাদের হাতের সামনে যদি কাঠের টুকরো না থাকে তাহলে তোমরা কিন্তু মাটি দিয়েও বেদিটা তৈরি করে নিতে পারবে। তারপর ram sita দুজনের চোখে সাদা রং করে মা সীতার চুলে প্রথমে খয়ের রং করে তারপর কালো রং করে চোখ মুখগুলো খুব ভালো করে এঁকে নিয়েছি।
এরপর শ্রীরামেরও চোখ মুখ ভালো করে এঁকে চুলটাকে প্রথমে খয়েরি রং করে তার উপর থেকে কালো রং ইউজ করেছি। আর ram sita র হাতে আর গলায় যে মালাগুলো দেখছো সেই মালাগুলো কিন্তু আমি মোল্ডেড clay ইউজ করে করেছি, আর উপর থেকে কিন্তু সেগুলো রং করে দিয়েছি। এরপর শ্রীরামের তীরটা তৈরি করার জন্য একটা কাঠের ওপরের দিকে মাস্কিন টেপ জড়িয়ে পালকের মতো শেপ তৈরি করে দুধারটা কেটে নিলেই কিন্তু আমাদের তীর রেডি। আর সেমভাবেই আমি আরও কয়েকটা তীর তৈরি করেছি। তারপর যেটার মধ্যে তীরগুলো থাকে সেটা আমি তৈরি করেছি সুপার clay দিয়ে। এরপর কেনা আঙুল দিয়ে ওটাকে আমি একটা গর্ত টাইপের করে নিয়েছি। তারপর আগের থেকে বানানো তীরগুলো ওটার মধ্যে রেখে তীরগুলো সিলভার আর তীর রাখার জায়গাটা ব্রাউন কালার করে আগের থেকে মোল্ডেড clay দিয়ে তৈরি করে রাখা এই ধনুকটা কালার করে নিয়েছি। এরপর ধনুকটা আর তীরটা আঠার সাহায্যে রামের হাতে ধরিয়ে দিলেই তৈরি আমাদের ram sita. তোমাদের এই আমার ছোট্ট ram sita কে কেমন লাগলো কমেন্টে জানিও। কাজটা ভালো লাগলে একটা লাইক করে যাবে। সকলের জন্য ramnavmi র শুভেচ্ছা রইল।